যারা বলছে আমাদের দল শরিয়ার আইনে বিশ্বাস করেন না, দয়া করে তাদের পক্ষে সমর্থন জানাবেন না। আমরা চাই না এই বাংলাদেশ অতীতের সময়গুলোর মতো কোন আলেমকে পুলিশ করার পরে দাবি করুক। আমরা এই বাংলাদেশে কোন আলেমের বেইজ্জতি আর চাই না। ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে দ্বীন কায়েমে এবং বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠায় কাজ করতে হবে। আজকে এই বাংলাদেশে বিগত জুলাই বিপ্লবের পর এই প্রথম বাংলাদেশে বেশিরভাগ ইসলামী দল, বড় ইসলামী দল সংগঠনগুলো ঐক্যবদ্ধ হয়েছে, আলহামদুলিল্লাহ। এই বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে তাকিয়ে আছে, এই বাংলাদেশে একটি ন্যায় এবং ইনসাফের শাসন প্রতিষ্ঠার জন্য ওই ডাকসু, চাকসু, রাকসু, চাকসুর মতো আগামী দিনে এই বাংলাদেশের মানুষ এই বাংলাদেশের জিম্মাদারি একজন ন্যায় পরায়ণ শাসকের হাতে তুলে দেবে ইনশাআল্লাহ। এর জন্যই আমাদের ঐক্যের প্রয়োজন। আজকে আমাদের ইসলামী সংগঠনের মধ্যে এখনো আমরা শতভাগ ঐক্যবদ্ধ হতে পারি নাই। এটি জাতীয় পর্যায়ে এবং উম্মার জন্য অনেক কষ্টের। এই বাংলাদেশের 90% মুসলমানের দেশে, যেখানে ফজরের আজানের ধ্বনি শুনে হাইয়া আলাস সালাহ আওয়াজে বাংলাদেশের মানুষের ঘুম ভাঙে, এখনো যে বাংলাদেশের নারীরা আজানের আওয়াজ শুনলে মাথায় কাপড় টেনে নেয়, সেই 90% মুসলমানের দেশ এই বাংলাদেশে তাকিয়ে আছে। ইসলামী যে ঐক্য প্রচেষ্টা চলছে, আজকে ইসলামী দলগুলো যে ঐক্যবদ্ধ হয়েছে, এখনো যারা এই ঐক্য প্রচেষ্টায় সামিল হতে পারে নাই, তাদের দিকে তাকিয়ে আছে, তারা কখন একই মঞ্চে আসবে। প্রিয় ভাইরা, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله. সাত ক্যাটাগরির মানুষ, হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহ রাসূল বলেছেন, সাত শ্রেণীর মানুষ সেদিন আল্লাহর আরশের নিচে ছায়া লাভ করবেন, যেদিন তার ছায়া ছাড়া আর কোনো ছায়া। সেই সাত ক্যাটাগরির মধ্যে এক ক্যাটাগরি হচ্ছে যারা শুধুমাত্র আল্লাহকে, আল্লাহর খাতিরে কেউ কাউকে ভালোবাসে আল্লাহর খাতিরে, ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, আল্লাহর সন্তুষ্টির জন্য বন্ধুত্ব করে এক হয়, আর আল্লাহর সন্তুষ্টির জন্য তারা সম্পর্ক ছিন্ন করে। عن أبي أمامة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان. প্রিয় ভাইরা, আমাদের ওলামাদেরকে, আমাদের শ্রদ্ধাভাজন, আমাদের সম্মানিত কলিজার টুকরা আলেমগুলো এখনো যারা বুঝতে পারছেন না, আপনাদের পায়ে পড়ি, আমরা যাই করবো আমরা যেন আল্লাহর সন্তুষ্টির জন্য করি। আপনাদের ঐক্যের আজ বড় প্রয়োজন। যারা বলছে আমাদের দল শরিয়ার আইনে বিশ্বাস করেন না, দয়া করে তাদের পক্ষে সমর্থন জোগাবেন না। আমরা চাই না এই বাংলাদেশ অতীতের সময় এগুলোর মতো কোন আলেমকে পুলিশ করার পরে দাবি করুক। আমরা এই বাংলাদেশে কোন আলেমের বেজ্জতি আর চাই না। আমরা ঢাকার বুকে ওই শাপলা চত্বরে আলেম ওলামার উপর যেই গণহত্যা করেছিল, সেই গণহত্যা বাংলাদেশের মানুষ দেখতে চায় না। সেই কারণেই ঐক্যের বড় প্রয়োজন। নাহলে কোরআনে আল্লাহ যে ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি ইথথাকালতুম ইলা আরদ আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাহ ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল। আল্লাহ বলছেন, হে মুমিনরা, তোমাদের কি হয়েছে যখন তোমাদেরকে আল্লাহর রাস্তায় আহ্বান করা হয় তখন তোমরা জমিনকে শক্ত করে আঁকড়ে ধরে রাখো, তোমাদেরকে দুনিয়ার মহব্বতে বারবার এই ভুলের জন্য ও কলিজার টুকরা শ্রদ্ধেয় আলেম সমাজ, এক single ummah has been divided into so many sects, madhabs and tariqas for the misinterpretation of our respectable ulamas. The single ummah. আল্লাহ রাসূল বলেছেন, ওই ব্যক্তি বড় দুর্বলা যে আরেকজনের দুনিয়া করতে গিয়ে নিজের আখিরাত নষ্ট করে। শ্রদ্ধেয় আলেম সমাজ, আপনারা আমাদের মাথার তাজ, দয়া করে আর একজনের দুনিয়াদারদের দুনিয়া করার জন্য আমরা যেন আমাদের আখিরাত নষ্ট না করি। আল্লাহ বলছেন, তোমরা কি এই দুনিয়ার সংক্ষিপ্ত জীবনটাকে অনন্ত আখিরাতের তুলনায় বেশি অগ্রাধিকার দিচ্ছ? যদি তাই করো তাহলে জেনে নাও, ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবনটা অনন্ত আখিরাতের তুলনায় একেবারে ছোট, একেবারেই কম।
إلا تنفروا يعذبكم عذابا أليما ويستبدل قوما غيركم ولا تضروه شيئا والله على كل شيء قدير। যদি আল্লাহর রাস্তায় সে আহ্বানে সাড়া না দাও, আহ্বান তো বারবার এসেছে, কোরআনে এসেছে, সুন্নাহ এসেছে, আলেম সমাজ সিরাতের মাহফিলে কোরআনের তাফসীর মাহফিলে বারবার আহ্বান করেছে, উম্মার পক্ষ থেকে বারবার আহ্বান এসেছে, মসজিদের মিম্বর থেকে বারবার ঐক্যের আহ্বান এসেছে। আজকে ইসলামী শক্তি ঐক্যবদ্ধ হয়েছে, তাদের পক্ষ থেকেও আল্লাহর রাস্তায় আহ্বান এসেছে। যদি এই আহ্বানে সাড়া না দাও, তাহলে তোমাদের উপর কঠিন পীড়াদায়ক আযাব নেমে আসবে। ওয়ায়াস্তাবদিল কওমান গায়রাকুম, আর একটি গায়রাকুম কোন ইসলামিক শক্তিকে তোমাদের উপর চাপিয়ে দেওয়া হবে, যেমনটা অতীতে দেওয়া হয়েছিল। আর তোমরা আল্লাহর কিছুই করতে পারবে না। আমরা কি সেদিকে ফিরে যেতে চাই? সকল আলেম ওলামা, সকল মুমিন মুসলিমদেরকে উম্মার স্বার্থে, এই বাংলাদেশের ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার স্বার্থে ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।